আচ্ছা,
আমাদের 10 বছর পূর্তি উপলক্ষে 7,000 টাকা ক্যাশব্যাক চলছে,
7,000 টাকা ক্যাশব্যাক।
7,000 টাকা ক্যাশব্যাক। আমি এই ফোনটা এখান থেকে ছেড়ে দিলাম।
ও, ডিসপ্লে সাইড ফালায় দিছেন,
হ্যাঁ, বাট আপনি যদি দেখেন আমার ফোনটার কিচ্ছু হয়নি।
বলেন কি?
পানির নিচে ছবি তুলতে চান, আপনি মোরে অপশনে গিয়ে আন্ডার ওয়াটার মোডটা চালু করে নেবেন। দেন আমি এই ফোনটাকে দিয়ে দিলাম পানির ভেতরে।
ওয়াও, আশ্চর্যজনক ব্যাপার। এখন
তারাও সহজ কিস্তির মাধ্যমে মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। 8,400 টাকা দিয়ে আপনি ফোনটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
8,400 টাকা হলেই এই ফোনটা নেওয়া যাবে।
8,400 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
এ
কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেটের সাথে। ইভেন এই ফোনটাতে পাচ্ছেন আপনি 5000 mAh এর বিগ ব্যাটারি উইথ 45 ওয়াটের সুপারভুক চার্জ। জাস্ট পাওয়ার বাটনে আমি 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো। আমাদের এখানে যে ওয়াটারফলটা হয়, আমি জাস্ট একটু দেখাই। এই দেখেন পানিটা কিন্তু বের করে দিল। এখানে কি দিলে মনে হবে এখান থেকে কিছু সরানো হয়নি, ওই জিনিসটা এআই এখানে বসিয়ে দিবে। দেখেন, ধরেন আপনি গেম খেলতেছেন, ঘরের কোন দিকে ওয়াইফাই নেটওয়ার্কটা বেশি আছে বা ডাটা সার্ভিসটা বেশি আছে, এইটা আপনি খুব সহজে আমাদের এই ফোনের মাধ্যমে বুঝে যাবেন।
ও জোস। তাই
আসসালামু আলাইকুম, চলে আসলাম ওপোর সকল ফোনগুলো নিয়ে, অফিসিয়াল ডিভাইস নিয়ে। আর আজকে স্পেশালি আমরা আরো একটি নতুন ডিভাইস নিয়ে আসি, যেটা হচ্ছে আমাদের Reno 13F।
Reno 13F চলে আসছে।
জি, আর এই ফোনটাতে রয়েছে আমেজিং সব ফিচার।
ওয়াও,
সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই ফোনটা চাইলে আপনি সুইমিং পুলে নিয়ে আন্ডার ওয়াটারে ফটোশুট করতে পারবেন।
তাই মানে সুইমিং পুলে আমি জাস্ট গোসল করতে যাব, আমার পকেটে ফোনটা থাকলেও কিছু হবে না।
জি জি জি, আপনি পানির নিচে সাঁতার কাটবেন আর ছবি তুলবেন, ভিডিও করবেন।
বলেন কি ভাই, এইরকম ফোন নিয়ে আসছে?
হ্যাঁ, এরকম ফোন নিয়ে আসছি, বিশ্বাস না হলে চলুন দেখাই।
ওয়াও, ওকে,
এই দেখেন, এটা কিন্তু আমার লাইভ ফোন। হ্যাঁ, আমি হচ্ছে এখান থেকে আমাদের একটা অপশন দেওয়া আছে, আপনি যদি পানির নিচে ছবি তুলতে চান, আপনি মোরে অপশনে গিয়ে আন্ডার ওয়াটার মোডটা চালু করে নেবেন।
আচ্ছা,
দেন আমি এই ফোনটাকে দিয়ে দিলাম পানির ভেতরে।
ওয়াও, আশ্চর্যজনক ব্যাপার। এখন ওপ্পোর ফোনও কিন্তু আপনি পানির নিচে গিয়ে যে কোনো ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন। আর এই ফোনটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, ততক্ষণ পর্যন্ত এটা পানিতে থাকুক, তাই না? না ভয় আছে?
হ্যাঁ, পানিতে থাকুক, সমস্যা নেই, সমস্যা নেই। আপনি লং টাইম এটা পানির নিচে রেখে দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, ওকে, তো ওইটা ভিজতে থাকুক আপু, আমরা ওয়াটার টেস্টটাও হয়ে যাবে। আপনি অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মতিঝিল সিটি সেন্টারের অপোজিট সাইডে। যদি সহজভাবে বলি, 615 নম্বর পিলারের পাশেই আমাদের শোরুমটা।
ওকে, সো বন্ধুরা, আপনারা যারা ফোন নিতে চান, আপুদের কাছে কিন্তু কিস্তির সুবিধাও আছে। সহজ কিস্তির মাধ্যমে আপনারা এই শপ থেকে এই যে এরকম ওয়াটারপ্রুফ ফোন, মানে Oppo Reno 13Fটাও আপনারা নিতে পারবেন। আপুদের শপ থেকে থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটি ব্যাকপ্যাক, এইটাও তো গিফট দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের মূলত Reno 13F এর সাথে প্রি বুকিং অফারে আপনার ট্রাভেল ব্যাগ এবং বিদেশের ট্যুর অথবা হচ্ছে স্ক্রিন রিপ্লেসমেন্ট, মানে এক বছরের মধ্যে যদি আপনি ফোনটা ভেঙেও ফেলেন, কোম্পানি আপনাকে free of cost display change করে দিবে। তার জন্য আপনাকে অবশ্যই আমাদের ফোনটা প্রি বুক করতে হবে। আর আগামীকালকে থেকে আপনি হচ্ছে আমাদের ফোনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সো বন্ধুরা, আপনারা যারা ঢাকা আসতে পারবেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার পছন্দের ফোনটি এত সব গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
আপু, তাহলে আমরা চলে যাব Reno 13F এ।
আচ্ছা, এইটা কিন্তু এতক্ষণ পানির মধ্যে চুবিয়ে ছিল, হ্যাঁ, এতক্ষণ আমি আর বের করিনি।
এখনো ভিজতেছে।
তো এখন দেখেন আমি ফোনটা চালু করছি। এখন আমি এখান থেকে, আমার পানিতে তো অনেকক্ষণ ছিল ফোনটা, এখন যদি এখানে আশেপাশে থাকে না একটু পানি জমে থাকে, এইটা বের করার জন্য জাস্ট পাওয়ার বাটনে আমি 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে যে ওয়াটারফলটা হয়, আমি জাস্ট একটু দেখাই, এই দেখেন পানিটা কিন্তু বের করে দিল,
ও আপুরা হাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় কতটুকু, বাহ,
ঠিক আছে, পানিটা কিন্তু বের করে দিল। কতটা বোঝা যাচ্ছে জানি না, পানিটা বের করে দিবে, যার ফলে আপনার ফোনটা সেফ থাকবে, ঠিক আছে। এন্ড পাশাপাশি হচ্ছে এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এআই লিঙ্ক বুস্ট। আপনার ঘরের কোনখানে, ধরেন আপনি গেম খেলতেছেন, ঘরের কোন দিকে ওয়াইফাই নেটওয়ার্কটা বেশি আছে বা ডাটা সার্ভিসটা বেশি আছে, এইটা আপনি খুব সহজে আমাদের এই ফোনের মাধ্যমে বুঝে যাবেন।
তাই ওয়াও একটা মোড,
হ্যাঁ, আপনি স্ক্যান করে নিতে পারবেন কোন দিকে আপনার নেটটা ভালো পাচ্ছেন, ঠিক আছে।
বাহ চমৎকার।
এই ফিচারটা নিয়ে আসে আমাদের Reno 13F এ। এন্ড পাশাপাশি
সো একটা রাউটার টেস্টও কিন্তু হয়ে যাবে, আপনাকে ঘরের কোন জায়গায় রাউটারটা বসালে ফোনটা ভালোভাবে সব দিক থেকে কানেক্ট পাবে সেইটা কিন্তু এইটা দিয়েই হ্যাঁ দেখতে পারবেন।
আপনি এটার মাধ্যমে দেখতে পারবেন। এন্ড পাশাপাশি হচ্ছে আমাদের এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন লাইভ ফটোর অপশন, ডুয়াল ভিডিওর option, AI eraser, AI editor, মানে ক্যামেরা যতগুলো ফাংশন চান, যারা ভিডিও ব্লগিং করতে চান তাদের জন্য বেস্ট একটা ফোন।
দেখেন এখনো কিন্তু ফোনটা ভেজা অবস্থায় আছে, ডিসপ্লে কিন্তু দিব্যি কাজ করতেছে।
এন্ড স্ক্রিন কিন্তু প্রপারলি কাজ করবে, কেন স্প্ল্যাশ টাচ রেসিস্ট্যান্ট দেওয়া, আপনি হাতে যাই লেগে থাকুক না কেন আপনি স্ক্রিন প্রপারলি কাজ করবে।
ওয়াও, এই যে দেখেন, এই যে ছবি কিন্তু উঠতেছেই, স্ক্রিন কিন্তু ভেজা এবং চমৎকার ছবি পাবেন এটাতে। ওয়াটারে মানে আপনি যদি সুইমিং পুলেও নামেন তাও কিন্তু এটা দিয়ে খুব ভালো একটা ছবি পাবেন। আর আর কি কি কনফিগার পাচ্ছি আমরা এটাতে?
আচ্ছা, এটাতে আপনি পাচ্ছেন 5800 mAh এর big battery, 16 GB up to RAM, 256 GB ROM, and এটা AMOLED display, in display fingerprint.
হুম হুম
পাশাপাশি এই ফোনটাতে আমাদের আরো কিছু ইউনিক ফিচার আছে, যেমন এখন আপনি যেমন আমরা দেখতাম যে আইফোন টু আইফোন খুব সহজে ডাটা কানেক্ট, পাশাপাশি রাখলে ডাটা ট্রান্সফার হয়ে যেত, এখন এই ফোনটা থেকে আপনি সেম ভাবে ডাটা ট্রান্সফার করতে পারবেন, আইফোনে ডাটা ট্রান্সফার করতে পারবেন এন্ড আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ডাটা ট্রান্সফার করতে পারবেন এই ফোনটাতে।
হুম হুম মানে অ্যান্ড্রয়েড থেকে আইফোনে ডাটা ট্রান্সফার হবে শুধুমাত্র এই ফোনটা দিয়ে। ওয়াও, চমৎকার সব ফিচার নিয়ে কিন্তু এখন আপনারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন Oppo Reno 13Fটা। আর স্পেশালি আপুদের শপে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটা কিস্তি সুবিধা। আপু, এইটা কিস্তি সুবিধা নিতে হলে কি কি করতে হবে?
আচ্ছা, এই ফোনটা আপনি কিস্তি নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন 24 সপ্তাহের কিস্তিতে, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনার 4টা ডকুমেন্ট লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, একজন গ্রান্টারের এনআইডি আর বাসার বিদ্যুৎ বিলের ছবি। এই 4টা ডকুমেন্টের অরিজিনাল ছবিটা জাস্ট আমাদের পাঠিয়ে দিলে হবে। আর ডাউন পেমেন্টটা পাঠিয়ে দিলে আপনি বললে আমরা কুরিয়ারও করে দিতে পারবো, বা আপনি আমাদের সরাসরি শপে এসে নিলে সবচেয়ে ভালো হয়, আপনি দেখে বুঝে ফোনটা পারচেস করতে পারবেন। আর এটা আমাদের 100% অথরাইজ শোরুম, তো আপনাকে ঠকানোর বা হচ্ছে আপনার প্রোডাক্ট নিয়ে হেরফের হওয়ার কোনো চান্স নেই। আপনি প্রপারলি ওয়ারেন্টি গ্যারান্টিটা আমাদের এখান থেকে পাবেন। এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Reno 12F, এইটাও আমাদের ফ্ল্যাগশিপ মডেল। এই ফোনটাতেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এআই টেকনোলজির সকল ফিচার। এআই এর মধ্যে আপনি অনেকগুলো ফিচার পাবেন, যেমন AI link boost, AI eraser, আমি প্রত্যেকটা ফাংশন এটাতে দেখিয়ে দিব। এন্ড এটা হচ্ছে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে।
আমাদের টপ ফ্ল্যাগশিপ মডেল, ঠিক আছে? তো এইটা যারা নিতে চান তারাও সহজ কিস্তির মাধ্যমে মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। 8,400 টাকা দিয়ে আপনি ফোনটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
8,400 টাকা হলেই এই ফোনটা নেওয়া যাবে।
8,400 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
এআই ফিচারে ভরপুর এই ফোনটা আপনারা 8,400 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। অরিজিনালি এটার দাম কত?
এর অরিজিনাল এটার দাম ছিল আমাদের 34,990 টাকা।
আচ্ছা,
আমাদের 10 বছর পূর্তি উপলক্ষে 7,000 টাকা ক্যাশব্যাক চলছে।
7,000 টাকা ক্যাশব্যাক।
7,000 টাকা ক্যাশব্যাক চলছে এই ফোনটাতে।
ওয়াও। সো বন্ধুরা, আপনারা যারা ওপ্পোর ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, এই ফোনটা কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন। বর্তমানে 7,000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে। আর যারা কিস্তিতে নিতে চান 8,000 টাকা হলেই কিন্তু এই ফোনটা আপনারা কিস্তিতে নিতে পারবেন। আর যারা কিস্তিতে নেবেন তারাও কিন্তু এই 7,000 টাকার ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবে।
জি জি জি, কিস্তিতে যারা নেবে তাদের জন্য সেম অফারটা থাকবে। আর যদি কেউ ক্রেডিট কার্ড ইউজ করেন তাহলে তাদের জন্য আরো বড় সুবিধা হচ্ছে আপনি 12 মাসে 0% ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবেন।
12 মাসের,
12 মাসে ক্রেডিট কার্ডে 12 মাসে ইএমআই করে দিব আমরা,
ওয়াও, 12 মাসের কোনো রকম ইন্টারেস্ট লাগবে না, আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। 7,000 টাকা ডিসকাউন্টও থাকতেছে, এই সুযোগ কিন্তু মিস করা ঠিক হবে না।
আর পাবে না। জি
ওকে, তারপর আপু এইটার কনফিগার একটু আমরা বিস্তারিত বলব।
আচ্ছা, এইটার মধ্যে পাচ্ছেন আপনি up to 16 GB RAM and 256 GB ROM। এটা হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint.
Wow
and এটা আমাদের মূলত এই ফোনটার আমাদের স্লোগান হচ্ছে স্টেপ ইনটু এআই। এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনাকে আমরা এআই ফিচারগুলো প্রোভাইড করতেছি, যেটা অন্য কোনো ব্র্যান্ড করতেছে না। আপনি কোথাও সাপোজ ঘুরতে গেছেন, আপনার ব্যাকগ্রাউন্ডে অনেক অপরিচিত লোকজন চলে আসে বা এমন কোনো অবজেক্ট যেটা ভালো লাগছে না ছবিতে, আপনি চাইলে এই ছবি থেকে তা রিমুভ করে দিতে পারবেন। তো আপনি আপনার সিঙ্গেল ছবিটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন।
ওয়াও, আমরা কি এখন দেখবো যে একটা ছবি আসলে রিমুভ করা, এইটা তো একটা ম্যাজিক্যাল ব্যাপার আসলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, চলেন দেখাই। আমি গ্যালারিতে গেলাম, দেখেন এখানে হচ্ছে তিনজন লোক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি চাইলাম পিছনের যে মেয়েটা আছে ওটাকে রেখে তাদের দুজনের লাভলিং পিকচারটা আমি এখানে করব।
হ্যাঁ হ্যাঁ, তিনজন।
আমি জাস্ট এআই ইরেজারে চলে যাব, আমি যেই জিনিসটা রিমুভ করতে চাই জাস্ট মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পরে এখান থেকে তাকে মুছে ফেলবে, শুধু মুছেই ফেলবে না, এখানে কি দিলে মনে হবে এখান থেকে কিছু সরানো হয়নি, ওই জিনিসটা এআই এখানে বসিয়ে দিবে। দেখেন,
ও জোস, পিছনে পিছনে কিন্তু একটা সুন্দর মানে কি বলে টি টাইপের কিছু একটা দেওয়া হয়েছে ম্যাচিং করে, এবং মনে হচ্ছে যে একেবারে অরিজিনাল, পিছনে কিছু ছিল এটা কিন্তু বোঝাই যায় না।
হ্যাঁ দিয়ে দিয়েছে ম্যাচিং করে, যেটা দিলে মনে হবে যে ভালো, বোঝা যাবে না।
ওয়াও, সো এইরকম ফিচার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সাধারণত একটা পার্কে গেলে খুব লোকজন থাকে, দুইজন এক ছবি তুলবো, অথচ ওইটা হয়ে ওঠে না।
হুম হুম, হয়ে ওঠে না।
তো ওই
আপনি ভিড়ের মধ্যেও ছবি তুলেন, আপনি সিঙ্গেল ছবিটা আপলোড করবেন।
তাই
হ্যাঁ, ইভেন শুধু এইটা না, আপনি অন্য ফোন দিয়ে তুললেও আপনার ফোনে এনে যেই কাউকে আপনার ছবিটা এডিট করে দিতে পারবেন।
বাহ, চমৎকার একটা ফিচার, খুবই দরকারি একটা ফিচার। যারা আসলে নিতে চান এই ফোনটা নেবেন, 7,000 টাকা ডিসকাউন্ট চলতেছে কিন্তু।
হ্যাঁ, এন্ড এটাতে পাচ্ছেন dual stereo speaker, 300% volume.
300, ওয়াও, যেখানে যেখানে 200 পর্যন্ত ম্যাক্সিমাম আমরা পাই, এটাতে 300 পর্যন্ত।
জি, স্টেরিও স্পিকার 300 পাবেন। এন্ড এইখানে যে আপনি ক্যামেরা কাটআউটটা দেখতেছেন, এই পুরোটাই কিন্তু আমাদের হচ্ছে কসমস রিং লাইট ডিজাইন করা হয়েছে। ধরেন আপনি মিটিং এ আছেন, আপনার ফোনটা সাইলেন্ট, বাট ইমার্জেন্সি কেউ আপনাকে বারবার কল দিতে পারে, সেই ক্ষেত্রে আপনি যেই কালারের লাইটটা সিলেক্ট করবেন ওই কালারের লাইটটা জ্বলবে কল আসলে।
আচ্ছা, মানে একটা নাম্বার সেভ করার ক্ষেত্রে এইটা সেভ করে রাখা যাবে লাইটটা।
হ্যাঁ, আপনি এটা কলের জন্য একটা লাইট সেট করে রাখতে পারবেন, সব কল আসলে এটা জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা জ্বলবে।
হ্যাঁ, এন্ড আপনি যখন মিউজিক শুনবেন আপনি 3-4 কালারের লাইটটা একসাথে ব্রিটিং করবে।
বাহ চমৎকার। মানে মনে হবে যে একটা বক্সে শুনতেছি, সেই স্পিকারে যেরকম RGB light দেওয়া থাকে ওই রকম ফিল দিবে।
হ্যাঁ, ডিজে টাইপের একটা ফিল দিবে আপনাকে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আর এটা RGB light system করা হয়।
wow,
এন্ড পাশাপাশি এই ফোনটাতে আপনি যেটা পাচ্ছেন AI link boost. আমরা দেখা যায় আন্ডারগ্রাউন্ডে গেলে অথবা আমরা ওয়াইফাই দিয়ে কথা বলতে বলতে বাসার বাইরে চলে গেলাম, কিন্তু দেখা যায় কলটা ডিসকানেক্ট হয়ে গেল, বাট আমাদের এই ফোনটাতে আপনার কলটা ডিসকানেক্ট হবে না, আপনার কলটা হচ্ছে আপনার ডাটাতে কানেক্ট করে দিবে, যার ফলে আপনি কোনো ধরনের প্রবলেম ছাড়া খুবই স্মুথলি কথা বলতে পারবেন।
কথা বলা যাবে।
হ্যাঁ, অ্যান্ড আপনি 100 মিটারের মধ্যে সিম ওয়াইফাই ছাড়া আমাদের এই ফোনটা দিয়ে কথা বলতে পারবেন ব্যাকং লিঙ্কের মাধ্যমে।
বাহ চমৎকার।
আপনি চাইলে দেখেন আমার এই ফোনটাতে কিন্তু হচ্ছে কোনো সিম নাই, আমি ওয়াইফাইটাও ক্লোজ করে দিলাম। আমি ডাটার অপশনে গিয়ে ক্লিক করলে দেখেন এখানে ব্যাকং লিঙ্কের একটা অপশন আছে। এখান থেকে আমি যেই ফোনটাতে কল দিতে চাই আমি জাস্ট ওই ফোনটা সিলেক্ট করে রাখবো। এখন সব ফোনেই মোটামুটি এই ফিচারটা আছে আমাদের। তো আপনি এখান থেকে যে কল দিলে আপনার অপর সাইডে ফোনটা কল চলে যাবে।
তো অটোমেটিকলি কিন্তু কল চলে যাচ্ছে।
যদি একটু দেখেন কলটা কিন্তু চলে গিয়েছে। হ্যাঁ, আমাদের ওই পাশের একটা ফোনে কল গিয়েছে, যেটার মধ্যে হচ্ছে আপনার রিং হচ্ছে।
ওই দেখেন এইখানে কিন্তু কল যাচ্ছে অটো। আপনি এইটা কিন্তু কোনো ধরনের টাকা লাগবে না, তাই তো?
হ্যাঁ, না না, কোনো টাকা লাগবে না, ফ্রি 120 মিনিট কথা বলতে পারবে,
কত মিনিট কথা বলা যাবে? 120 মিনিট পরে আবার কেটে দিলে আবার কল।
আবার 120 মিনিট কথা বলতে পারবে যতক্ষণ চান।
ও জোস। তো এরকম আপনার কাছাকাছি থাকলে কিন্তু এই ফোনটা আপনার জন্য কতটা সহায়ক, কত টাকা যে এটার জন্য বাঁচবে মানে বলা যায় না। প্রিয় মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলবেন, 120 মিনিট হয়ে গেলে কেটে দিবেন, আবার কল দিবেন, আবার কথা বলবেন, এইরকম একটা ফিচার কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
জি, এখন দেখাবো Oppo A60। আপনি যদি মিড রেঞ্জের মধ্যে খুবই হাই র্যাম রোমের একটা ফোন খুঁজেন তাহলে এই ফোনটা আপনার জন্য। এই ফোনটাতে পাচ্ছেন আপনি 8 GB RAM, 256 GB ROM. এই ফোনটার আমাদের রেগুলার প্রাইস ছিল 24,990, আপনি এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 22,990 টাকা মাত্র। অ্যান্ড এই ফোনটার সাথে আপনার সকল ধরনের অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দিব। আপনি যদি গেমিং খেলেন, ফ্রি ফায়ার, পাবজি লাভার হন, আপনি স্মুথলি এই ফোনটি দিয়ে গেম পারফরমেন্সটা খুবই বেটার পাবেন। এই ফোনটাতে আপনি ইউজ করা হচ্ছে 6 ন্যানোমিটারের কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেটের সাথে। ইভেন এই ফোনটাতে পাচ্ছেন আপনি 5000 mAh এর বিগ ব্যাটারি উইথ 45 ওয়াটের সুপারভুক চার্জার। মাত্র 40 মিনিট আপনার ফোনটা 100% ফুল চার্জ হয়ে যাবে। অ্যান্ড এই ফোনটাতে ডিসপ্লেতে দেওয়া আছে মিলিটারি শক রেসিস্ট্যান্ট, হাত থেকে পড়ে গেলেও আপনার ফোনটা ভাঙার কোনো রিস্ক নাই।
তাই?
আপনি জি নর্মালি হয় না আমাদের ফোনটা একটু হাত থেকে পড়ে গেলে ডিসপ্লেটা ফেটে যায়, ভেঙে যায়, এই রিস্কটা আমাদের এই ফোনটাতে টোটালি নেই, কারণ এই ফোনটার ডিসপ্লেতে আপনার military shock resistant certificate provide করা হয়েছে।
হুম হুম হুম। ওকে, তার মানে এইটা একটা মানে খুবই সেফলি ফোন, সেফ ফোন।
সেফ ফোন আর কি আপনার জন্য।
যারা আসলে একটু বাসায় বাচ্চা কাচ্চা আছে বা ফোন একটু রাফ টাফ ইউজ করেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট চয়েস হবে। আপনি ডিসপ্লের উপর দিয়ে যত ঝড়ই যাক কিচ্ছু হবে না, এইটাই তো।
হ্যাঁ, মিড রেঞ্জের মধ্যে যাদের বাজেট তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট ফোন।
হুম, আচ্ছা,
র্যাম, রোম, আপনার ক্যামেরা, ওভারঅল প্রসেসর সবকিছু বেটার দেওয়া আছে এই ফোনটাতে।
এইটা যদি কিস্তিতে নিতে চায় কত টাকা দিলে?
এটা যদি আপনি কিস্তিতে নিতে চান মাত্র 6,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা কিস্তিতে নিয়ে নিতে পারবেন 4টা ডকুমেন্ট সহকারে। বিস্তারিত জানতে ভাইয়া ভিডিওতে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে ওটাতে যোগাযোগ করবেন, আমরা আপনার সাথে কথা বলে আপনাকে বুঝিয়ে দিব। আর এই ফোনটা আপনি মাত্র 24 সপ্তাহের কিস্তিতে ইজিলি নিয়ে নিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া।
আর 12 মাসের ইএমআই একেবারে ইন্টারেস্ট ফ্রি।
আর ক্রেডিট কার্ড যদি হয় সেই ক্ষেত্রে 12 মাসে 0%, মাত্র 1900 টাকা মাসে আসবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই সুবিধাটা তো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। আপুদের এই শপটা 100% অথরাইজড ওপ্পোর ব্র্যান্ড শপ, এর জন্য এই সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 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 জি।
কোনো ধরনের ইন্টারেস্ট ছাড়া আপনারা ফোন নিতে পারবেন এক বছরের ইএমআই।
এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের সবচেয়ে ডিউরেবল ফোন Oppo A3X। এই ফোনটাতে হচ্ছে আপনি নর্মালি যদি ফেলে দেন, আপনার বাসায় ছোট বাচ্চা আসে বুঝে না, একটু রাগ করে ফেলে দিল বা আপনি একটু ছুঁড়ে ফেলে দিলেন, ফোনটা ভাঙবে না, ভাঙবে না।
হুম হুম, ভাঙবে না? বলেন কি, আপনি ফেলে দিতে পারবেন?
হ্যাঁ, এটাকে আমরা বলি হচ্ছে হাতুড়ি ফোন। চলেন আমরা দেখাই।
আচ্ছা, আপু একেবারে প্র্যাকটিক্যালি দেখাচ্ছে।
এইটা আমার লাইফ ফোন, আমি এই ফোনটা এখান থেকে ছেড়ে দিলাম।
ও, ডিসপ্লে সাইড ফালায় দিছেন?
হ্যাঁ, বাট আপনি যদি দেখেন আমার ফোনটার কিচ্ছু হয়নি,
বলেন কি, এখনো দিব্যি কিন্তু ঠিক আছে। মানে যেভাবে পড়ছে আর যে শব্দ হইছে, এইটা তো নিশ্চিত ছিল অন্য কোনো ফোন হইলে এই ডিসপ্লে।
ভেঙে যেত, নর্মাল ফোনগুলো ভেঙে যেত,
আমি কিন্তু আপনি ফোন উঠানোর আগ পর্যন্ত ভাবছি গেছে, <laughs> আসলে কিন্তু ফোনটা কিন্তু দিব্যি চলতেছে।
কোনো প্রবলেম নেই।
সো বন্ধুরা, আপনারা যারা আছেন এই ফোনটা নিতে পারেন, জোস একটা ফোন। এর আগে যেটা দেখলাম সেইটাও একটু কম রেঞ্জের মধ্যে, এইটাও কিন্তু রিজনেবল প্রাইসে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা ফোন হবে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই সেগমেন্টের মধ্যে আপনি কি এর আগে কখনো দেখছেন তো 14,000 13,000 টাকার একটা ফোনে হাইস্ট কত ওয়াটের চার্জার পেয়েছেন?
তো কনফিগারটা কেমন?
10 ওয়াট, 15 ওয়াট। আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি 45 ওয়াটের সুপারভুক চার্জার, 45 ওয়াট মাত্র।
45 ওয়াট, ওয়াও,
আমাদের 35,000 টাকার ফোনে যেই চার্জারটা প্রোভাইড করা হচ্ছে সেম চার্জারটা আমরা এই ফোনটাতে প্রোভাইড করেছি। ইভেন এতে পাচ্ছেন পাঞ্চহোল ক্যামেরা। এখন দেখা যায় ওয়াটার ড্রপ ক্যামেরাটা অনেক ওল্ড ভার্সন হয়ে গেছে, কেউ ওটা পছন্দ করে না। আপনি এটাতে পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। অ্যান্ড এই ফোনটাতে আপনি আপ টু 8 GB RAM, 64 GB ROM পাচ্ছেন। এটার আরেকটা ভার্সন হয় যেটা হচ্ছে 128 GB ROM, 15,990 টাকা। জি, অ্যান্ড আমাদের এই ফোনটা কিন্তু পূর্বে প্রাইস ছিল 15,000 টাকা, এখন 14,000 টাকা।
15,990।
আর যেটা 128 জিবি ওটা ছিল 17, এখন 16,000 টাকা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই ফোনটার আরেকটা সুন্দর কালার আছে যেটাকে বলা হয় নেবুলা রেড। এবং এই ফোনটা ব্যবহার করতে আপনার যে অ্যাক্সেসরিজগুলো লাগবে আমরা প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আপনাকে ফোনের সাথে দিয়ে দিব। আপনাকে বাইরে থেকে কোনো কিছুই পারচেস করতে হবে না, সবকিছুই আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন and properly warranty guarantee সহকারে।
okay,
এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের এটার উপরে যে ফোনটা আমাদের A3।
A3,
হ্যাঁ, এই ফোনটা কিন্তু সেমই আপনি মজবুত, আপনি এই ফোনটা যদি ফেলে দেন ভাঙবে না। এবং এই ফোনটাতে IPX water resistant 54 দেওয়া আছে। দেখা গেল হালকা বৃষ্টির মধ্যে আপনি ফোনটা বের করে কথা বললেন, আপনার ফোনের মধ্যে লিকুইড ড্যামেজ হওয়ার কোনো চান্স নেই, আপনি ওই অবস্থায় ইউজ করতে পারবেন। অ্যান্ড এটাতে পেয়ে যাচ্ছেন up to 12 GB RAM, 6 + 6 GB RAM পেয়ে যাচ্ছেন, 128 GB ROM। And এটাতে ব্যাটারি দেওয়া আছে 5100 এমএচের বিগ ব্যাটারি, 45 ওয়াটের সুপারভোক চার্জার অ্যান্ড Qualcomm Snapdragon 6s Gen 1-এর processor, ঠিক আছে? মোটামুটি যারা রাফ টাফ ইউজ করতে চান, বাসায় বাচ্চাদের ফোন ভেঙে যাওয়ার অনেক রিস্ক থাকে, তাদের জন্য এটা অনেক বেটার হবে। এরপরে হচ্ছে আমাদের স্পেশাল যেটা, আমাদের কিন্তু আরেকটা নতুন সিরিজ আসতেছে, সেটা হচ্ছে রেনো 13, যেটা হচ্ছে আমাদের সেম বলতে গেলে রেনো 13F এর মতোই হবে, বাট ওটা আরো ফ্ল্যাগশিপ হবে। ওটা হচ্ছে আমাদের 69,990 টাকা। ওটাও আপনি চাইলে মাত্র 50% ডাউন পেমেন্ট দিয়ে ক্যাশ ইএমআইতে নিয়ে নিতে পারবেন। এক কথায় যদি বলি, আপনার বাজেট আছে 10,000 টাকা, আপনার ফোন পছন্দ হচ্ছে 30,000 টাকা, আপনি বাজেটের থেকেও কমে আমাদের থেকে ফোন নিয়ে নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
সো এই সুবিধাটা শুধুমাত্র আপুদের শপেই থাকতেছে, ওপ্পোর অফিসিয়াল ব্র্যান্ড শপে।
হ্যাঁ,
আপনারা নিশ্চিন্তে এসে আপনার 100% অথেন্টিক একটা ফোন নিতে পারেন এই শপ থেকে, তাও আবার কিস্তিতে। মানে ওই যে বললো আপু যে 30,000 টাকা দামের ফোনটাও আপনি পেয়ে যাচ্ছেন 8 থেকে 10,000 টাকায়। সো এই সুবিধাটা নিতে হলে আপনাকে চলে আসতে হবে। আপু অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মতিঝিল সিটি সেন্টারের উল্টো পাশে, আপনার 615 নম্বর পিলারের পাশে আমাদের শোরুমটা।
ওকে বন্ধুরা, কারো যদি চিনতে প্রবলেম হয় আপনারা মেট্রো রেল স্টেশনে এসে আপুদের যে নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলেই আপুরা রিসিভ করে নিয়ে আসবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কারো চিনতে প্রবলেম হলে। এছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের ফোনটি যে কোনো জায়গায় ভাইয়ারা আপুরা পৌঁছে দেবে আপনার কাছে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
এন্ড আমাদের প্রত্যেকটা মডেলের সাথে মোটামুটি সব গিফট আমরা দিয়ে দিব।
হুম হুম
এন্ড আমাদের ফ্ল্যাগশিপ মডেলগুলোর সাথে স্পেশাল গিফট থাকবে। এন্ড পাশাপাশি যদি আরেকটু বলি, যারা হচ্ছে কিস্তিতে ফোন নেবেন তারা অবশ্যই ডকুমেন্টগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ভেরিফাই করে আপনাদের কনফার্ম করব। আর আপনি শপে যদি সরাসরি এসে নিতে চান সেটা আরও ভালো হয়, আপনি শপে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা কিস্তিতে ফোন নেবেন তাদের মাস্ট বি যখন ফোনটা নেবেন প্রথমবার একবার হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে, আর বাকি কিস্তিটা আপনি বিকাশের মাধ্যমে আমাদের পরিশোধ করবেন, ঘরে বসে পরিশোধ করবেন।
ঘরে বসেই পরিশোধ করবেন। বাহ, চমৎকার একটা সুবিধা। তো দেখতে দেখতে আমরা সকল ফোনই দেখলাম এবং সব সুবিধা জানলাম আপুর কাছ থেকে।
হ্যাঁ।
আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুবিধা রাখার জন্য। সো বন্ধুরা, আপনারা যারা ফোন নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।